এটা আলিপুর গ্রাম, আর এই গ্রামেই বাস করে কৃষক আলী মিয়া। সারাদিন কাজ শেষে খুব সামান্য উপার্জন নিয়ে বাসায় আসে। তার মেয়ে বলে,
জানো বাবা, আমি কালকে প্রথম বড় স্কুলে যাব। আমি কিন্তু আর ছোট নেই, আমি ক্লাস 1-এ ভর্তি হয়ে গেছি।
আমার মিঠি মা সত্যি সত্যি কত বড় হয়ে গেছে। আমার মা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে। এরপর মিঠিমা কলেজ যাবে, দিদিমণি হবে।
তুমি মেয়েকে অত স্বপ্ন দেখিও না, আমাদের অত সামর্থ্য কোথায়?
স্ত্রী বলে, তোমার যে উপার্জন তা দিয়ে তো ভালো করে আমাদের সংসারে চলে, তুমি মেয়েকে এত কিছু দিবে কি করে? আলী মিয়া তারপর দিন থেকে আরও বেশি পরিশ্রম করে বেশি বেশি করে উপার্জন করতে থাকে এবং তারা মিয়া,
আমি উড পেন্সিল দিয়ে ছবি আঁকবো। আমার সব বন্ধুর কাছে উড পেন্সিল আর লবাল আছে।
এছাড়া তারা আরও বলল, আমাদের স্কুলে অনেক করে ফিস ধরেছে। এটি শুনে আলী মিয়ার দু চোখ জলে ভরে উঠল। যাই ধরুক না মা, আমি তোমাকে সব দিব। কিন্তু আলী মিয়ার জমিতে আশানুরূপ ফলন না ফলাতে আলী মিয়া খুবই কষ্ট পায় এবং বলে, আমি কালকে আরও বেশি রাত করে বাসায় ফিরব, কারণ আমাকে আরও বেশি বেশি করে উপার্জন করতে হবে। তারা বলল, আমাদের বাড়ির চারপাশে অনেক হিংস্র প্রাণী ডাকাডাকি করছে। এটা শুনতে পেয়ে তারা বলতে লাগলো, আমার খুব ভয় হচ্ছে বাবা, না জানি তোমার কিছু হয়ে যায়। আলী তাকে আশ্বাস দিয়ে বলল, আমার কিচ্ছু হবে না। এবং তার স্ত্রীও বলল, তুমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরো, জানো তো আমাদের বাড়ির চারপাশে কত জঙ্গল দ্বারা আবৃত, হিংস্র প্রাণীগুলো সুযোগ পেলেই মানুষসহ সকল কিছু খেয়ে নেয়। পরদিন আলী কাজে গিয়ে কাজ থেকে অনেক রাত করে বাড়ি ফিরছিল। এই সময় শিয়ালগুলো হঠাৎ করে তার পিছু নেয়,
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও!
কিন্তু আশেপাশে কেউ না থাকায় আলী মিয়াকে কেউ বাঁচাতে আসলো না, যার ফলে আলী মিয়াকে শিয়ালগুলো কামড়িয়ে মেরে ফেলল। তার স্ত্রী এবং মেয়ে এসে দেখতে পেল। সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।